গাছ লাগাতে আমি প্রচুর ভালোবাসি। আমার ছাদে প্রচুর পরিমাণে গাছ আছে। আমি তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক আচার রেসিপি। এই আচার রেসিপিটা আমি প্রত্যেক বছরই করে থাকি বাসায় সংরক্ষণ করে খাওয়ার জন্য। এই আচারটা বিরিয়ানি, খিচুড়ি এবং শাক ভাজা, করলা ভাজির সাথে খাওয়া হয়। এখানে আমি 1 চামচ পাঁচফোড়ন নিয়েছি। পাঁচফোড়নটা ভেজে আধা ভাঙা করে নিব। এখন প্যানে দিয়ে দিব হাফ কাপ সরিষার তেল, দেব গরম মশলা। এখানে দারচিনি, এলাচ, তেজপাতা আছে। দেব রসুন কুচি। এখানে আমি 2টা রসুন নিয়েছি বড় সাইজের। আর এখানে দেব আদা কুচি। আদা নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ। আর দেব কালো জিরা হাফ চামচ। এগুলো একটু ভেজে নিব। এখন দেব সরিষা বাটা 1 চামচ, জয়ফল জয়ত্রী বাটা হাফ চামচ। এই মশলাগুলো আর একটু ভেজে নিব। এখন এখানে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে পানি জড়িয়ে রাখা আমগুলো। এখানে আমি 2 কেজি আম নিয়েছি। দিয়ে দেব 1 চামচ লবণ। আর দেব 4টি কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলোকে অর্ধেক করে ভাগ করে নিয়েছি। দিয়ে দেব 1 চামচ শুকনো মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া। এখন আমগুলোর সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে ঢাকনা দিয়ে হালকা আঁচে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখো আমগুলো সিদ্ধ হয়ে গেছে, পানিটাও টেনে গেছে। এখন দিয়ে দেব আধ ভাঙা পাঁচফোড়ন ভাজাটা।
তোমরা এইভাবে বাসায় এই আচারটা তৈরি করে দেখতে পারো, খেতে অনেক মজা হয় এবং এত ফ্লেভারযুক্ত হয় যে একবার তৈরি করলে তোমরা প্রত্যেক বছর তৈরি না করে পারবেই না। আমার মতো তোমরাও এই আচারের ফ্যান হয়ে যাবে। আশা করি আমার এই রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। রান্নার শেষে আমি থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। সাথের কাজগুলো সাথে সাথে করে না নিলে অলসতা চলে আসে, ভারী হয়ে যায়, বোঝা মনে হয়, তারপরে আর করতে ভালো লাগে না। তাই আমি প্রত্যেক দিন রান্নার সাথে সাথেই আমি থালাবাটিগুলো ধুয়ে নিই। আমার এই ভিডিওর কোথাও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের কমেন্ট আমাকে আরও ভিডিও দিতে উৎসাহী করবে। আমার কথায় কোনোভাবে যদি তোমাদের কষ্ট হয় ভিডিও দেখতে, কারণ আমার ভাষায় কিছু আঞ্চলিকতার টান চলে আসে, তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো আর আমার ভিডিও নিয়ে কোনো খারাপ কমেন্ট করো না প্লিজ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।